পটল দিয়ে আমরা নানা রকমের রেসিপি বানিয়ে খাই। তো আজকে আমি পটল দিয়ে নিরামিষ পটলের দোরমা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো চলো কিভাবে আমি নিরামিষ পটলের দোরমা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। দোরমা বানানোর জন্য পটলগুলো বেশ বড় সাইজে নিতে হবে আর কচি পটল নিতে হবে যাতে ভিতরের বীজগুলো কচি থাকে। এরকম টাইপের একটু বড় সাইজের পটল হলে দোরমা করার দিক থেকে ভালো হয়। আগে আমি পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার পটলের স্কিনগুলো আমি বাদ দেব। তার আগে একদিকটা কেটে নিচ্ছি, পটলের এক সাইডটা কেটে বাদ দিচ্ছি। আর পটলের স্কিনটা আমি ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে দেব। পটলের স্কিনটা বাদ দিয়েছি। এবার একটা চামচের পিছন পাশটা দিয়ে পটলের ভিতরে যে শাঁস থাকে সেই শাঁসটা আমি খুব সাবধানভাবে বের করব। এই কাজটা খুব সাবধানভাবে করতে হবে যাতে পটলটা ভেঙে না যায়। খুব সাবধানভাবে হাতটা নরম করে ভিতরে যে শাঁস থাকে সেগুলো আস্তে আস্তে বের করে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে আমি ভিতরে সব শাঁস বের করে নিয়েছি। আর এই শাঁসগুলো কিন্তু আমাদের পুর বানাতে লাগবে। এই বীজগুলো একদমই কচি, তো এগুলো পুর পুর তৈরি করার জন্য লাগবে। বাকি পটলগুলো আমি এইভাবে শাঁস বের করে নেব। দেখো সব পটলের শাঁস আমি আলাদা করে নিয়েছি, অনেকটাই হয়েছে। আর এর বীজগুলো খুব কচি, তো এইগুলো আমি মিক্সিং জারে বেটে নেব। পুরো পুরটা দিয়ে আমি দুটো লঙ্কা দিয়ে আর সামান্য একটু জল দিয়ে এই পটলের শাঁসগুলো মিহি করে বেটে নেব। এটা কিন্তু মিহি করে বাটতে হবে, একটু জল দিলেই খুব সুন্দরভাবে বাটা হয়ে যাবে। এবার আমি পুর বানানোর জন্যে মানে দোরমার পুর বানানোর জন্যে পনির নিচ্ছি। তো এখানে আমি যেটুকু আমার পুর বানাতে পনির লাগবে ঠিক সেইটুকুই পনির আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে পনিরটা আমি এইভাবে ক্রাশার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ক্রাশার দিয়ে গ্রেট করে নিলে পনিরটা বেশ মিহিভাবে মানে মিহি হয়ে যাবে। তো সেই কারণেই আমি ক্রাশার দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি পনিরগুলো। গ্রেভি রান্না করার জন্য এখানে আমি চার মগজ আর কাজু সম পরিমাণে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এগুলো নরম হয়ে গেলে আমি মিক্সিং জারে বেটে নেব। এই ছাড়ানো পটলগুলো ভেজে নেব। তো তার আগে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি, সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো, সব পটলগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এবার এগুলো একটু হালকাভাবে ভেজে নেব, মানে একটু লাল লাল করে এগুলো ভেজে তুলে নেব। দেখো পটলগুলো আমি একটু লাল করে ভেজে নিয়েছি। একেবারে কম ভাজলে এটা কিন্তু সেদ্ধ হবে না, তো একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি।
পুর বানানোর জন্য কড়াইতে অল্প একটু তেল রেখেছি, তো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম আর গ্রেট করা আদা ফোড়ন দিলাম এতে। এবার একটু আদাটা ভাজা ভাজা হয়ে গেলে যে পটলের শাঁসটা আমি মিক্সিতে বেটেছি সেই শাঁসটা আমি এতে দিয়ে দিলাম। পটলের শাঁস দেওয়ার পর একটু হলুদ আর নুন দিয়ে এটাকে আমরা কষিয়ে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি অল্প করে জিরে, ধনে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। এতে যেহেতু কাঁচা লঙ্কা দেয়া আছে, মানে শাঁসটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটেছি, তো কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে পুরটা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ পুরটা একটু মিষ্টি হলেই ভালো লাগবে, তো সে কারণে অল্প একটু চিনি দিয়ে দিলাম এতে। দেখো এটা দিয়ে একটু তেল ছাড়তে শুরু করেছে, তো কষতে কষতে একটু যখন তেলটা একটু ছাড়তে শুরু করবে তখন আমি একটা সেদ্ধ আলু আমি ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি মিহি করে কাটা কাজু আর কিশমিশ। এবার এগুলো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। এই পুরটা যখন দেখবে একেবারে হয়ে গেছে, কড়া থেকে এরকম উঠে উঠে আসছে, তখন দিয়ে দেবে গ্রেট করা পনির। গ্রেট করা পনিরটা দিয়ে বেশি টাইম ধরে কষতে হবে না, দুই তিন মিনিট দুই তিন মিনিট মতন কষলে এটা হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো পনিরের সাথে। আর মিষ্টি আর নুনটা ভালো করে তোমরা চেখে দেখে নেবে, কারণ এই পুরটা যত টেস্টি হবে ততই কিন্তু দোরমা খেতে ভালো লাগবে। দেখো পনিরটা একদম হয়ে গেছে। এবার এটা একটা থালাতে নামিয়ে রেখে ঠান্ডা করতে দেব। পুর যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সেই কারণে আমি একটা থালার উপর পুরগুলো এভাবে ছড়িয়ে রাখছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। এবার এই ভাজা পটলের মধ্যে আমি পুরগুলো ভরে দেব। এই পুরগুলো একটু ভিতরের দিকে চেপে চেপে ভরবো যাতে বাইরে বের হয়ে না যায়। তোমরা একটু খেয়াল করো যে আমি যখন পুরগুলো ভরছি তখন একটু ভিতরের দিকে চেপে চেপে দিচ্ছি যাতে পুরটা বাইরে চলে না আসে রান্নার সময়। এটা সবাই পারবে করতে। তো একে একে আমি এই পটল সব কটা পটলের ভিতরে পুরগুলো ভরে নেব। এবার মেন রান্নায় চলে আসি। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব গ্রেট করা আদা। আদা দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার পর একে একে গুঁড়ো মশলাগুলো এতে দিয়ে দেব। দিয়ে দিলাম জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু নুন আর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পর গ্যাসের আঁচটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে, না হলে টক দইটা কেটে যাওয়ার মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো টক দইটা দেওয়ার পর আবারও তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো এতে আর একটু দিয়ে দিচ্ছি চিনি, আর চিনিটা দিয়ে এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি এতে গ্রেভিটা বানানোর জন্য। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু কাজু আর চারমগজ যে বেটেছিলাম সেই কাজু চারমগজ বাটাটা এতে দিয়ে দিচ্ছি। এই কাজু আর চারমগজ বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু আর চারমগজ বাটাটা দেওয়ার পর এটা কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই বেশ গ্রেভি গ্রেভি হয়ে যাবে, বেশ গাঢ় হয়ে যাবে। তো এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, এতে একটু নুন লাগবে সামান্য। আর তারপর পটলগুলো সুন্দরভাবে এখানে সাজিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে সাবধানভাবে এটা নাড়তে হবে। পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। পাঁচ ছ মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখি রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, খুব ভালো লাগছে রান্নাটা। তো উপর থেকে একটু আমি চিনি দিচ্ছি, কারণ এই রান্নাতে একটু মিষ্টিটা লাগবে, তো মিষ্টিটা একটু কম হয়েছে বলে আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। পটলের দোরমা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এতে আমি নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। তো ঘিটা নিরামিষ যেহেতু রান্না, ঘিটা দিলে ভালোই লাগে। এটা ঘি দিয়ে ভালো করে মেশাচ্ছি। তোমরা এরকমভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। এটা করতে একটু পরিশ্রম লাগে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তো আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।